প্রিয় বন্ধুরা, এখন আমরা শিখব বাংলা স্বরবর্ণ। ছন্দে ছন্দে শিখি স্বরবর্ণ। তাহলে চলো শুরু করি। স্বরেয়, স্বরেয়তে অলি, অলি ওড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আয়, আয় আয় চাঁদ মামা। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যু, রস্যুতে উট, উটকে বলে মরুভূমির জাহাজ। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা ওঠে প্রভাতকালে। রি, রিতে ঋষি, ঋষিমশাই বসেন ধ্যানে। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটেছে বেশ। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল, ওল খেলে ধরে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে। চলো বন্ধুরা, আর একবার পড়ি ছন্দে ছন্দে স্বরবর্ণ। স্বরেয়, স্বরেয়তে অলি, অলি ওড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আয়, আয় আয় চাঁদ মামা। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যু, রস্যুতে উট, উটকে বলে মরুভূমির জাহাজ। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা ওঠে প্রভাতকালে। রি, রিতে ঋষি, ঋষিমশাই বসেন ধ্যানে। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটেছে বেশ। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওল, ওল খেলে ধরে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের নতুন আরেকটি ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।